হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিডল্যান্ড ব্যাংক থেকে আবার নতুন করে দুইটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। অনেক দিন পর কিন্তু মিডল্যান্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে যাদের বয়স বেশি রয়েছে, পঁয়ত্রিশ চল্লিশ যাদের বয়স হয়েছে, তারাও কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক, অফিসার, এখানে আবেদনের শেষ তারিখ একুশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। দুই নাম্বার ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, রিলেশনশিপ অফিসারেও লোক নেওয়া হচ্ছে এবং এই সার্কুলারটি মানে এই ক্যাটাগরিটির আবেদনের শেষ তারিখ পনেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মিডল্যান্ড ব্যাংকে অ্যাপ্লাই করার জন্য দুইটি ক্যাটাগরির সামারি একই, যেমন ভ্যাকেন্সি not specific, salary হচ্ছে আলোচনার মাধ্যমে। সেই সাথে এখানে বয়সের বিষয়টি লক্ষ্য করুন। এখানে বয়স হতে হবে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে, তার মানে যাদের পঁয়ত্রিশ বছর রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। যাদের বয়স পঁচিশ থেকে চল্লিশের মধ্যে রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স কমপক্ষে আপনার দুই বছরের অভিজ্ঞতা লাগবে। সেই সাথে লোকেশন Dhaka এবং আবেদন পাবলিশড হয়েছে তেইশ জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে দুইটি ক্যাটাগরির জন্য এই বয়সটি প্রযোজ্য। এখানে কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা লাগবে। সেই সাথে পঁচিশ থেকে চল্লিশের মধ্যে যারা রয়েছেন তারা চাইলে দুইটি ক্যাটাগরিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি কোয়ালিফিকেশনের বিষয়টি তুলে ধরবো। এখানে অ্যাপ্লাই করার জন্য এখানে যেহেতু দুইটি ক্যাটাগরি রয়েছে, আপনার যদি একই যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন এখানে বলা হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন, থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য না। এখানে কিন্তু সেকেন্ড ডিভিশন আছেন যারা, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এই দুইটি ক্যাটাগরিতে। এবং আমি আবারও বলছি, এখানে কমপক্ষে আপনার দুই বছরের অভিজ্ঞতা লাগবে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ তারিখ একুশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আশা করি মিডল্যান্ডের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।